বিজয় তুমি ষোলোই ডিসেম্বর, লাখো শহীদের রক্তে মাখা প্রাণ। বিজয় তুমি শাশ্বত বাংলার সোনালী ফসল, সর্ষে ফুলের ঘ্রাণ। আজ ষোলোই ডিসেম্বর, মহান বিজয় দিবস। আজকের এই বিজয় উৎসবে আমরা ফিরে যাই সেই উত্তাল সময়ে, যে সময়ে ধীরে ধীরে স্বাধীনতা শব্দটি আমাদের হয়েছে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ ব্রিটিশ ভারত বিভক্ত করে দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত করা হয়, ভারত ও পাকিস্তান। মুসলিম অধিক্যের ভিত্তিতে পাকিস্তানের সীমানা চিহ্নিত করা হয়, যার ফলে পাকিস্তানের মানচিত্রে দুটি পৃথক অঞ্চল অনিবার্য হয়ে ওঠে, যার একটি পূর্ব পাকিস্তান এবং অপরটি পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে ব্যাপক সাংস্কৃতিক, ভৌগোলিক এবং ভাষাগত পার্থক্য বজায় ছিল। পূর্ব পাকিস্তানের অর্থনৈতিক ও জনসংখ্যাগরিষ্ঠতার গুরুত্ব সত্ত্বেও পশ্চিম পাকিস্তান সরকার সেনাবাহিনী পূর্ণ নিয়ন্ত্রণে রেখেছিল। এ পার্থক্য পরবর্তীকালে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক জীবনে ব্যাপক মাত্রার প্রভাব বিস্তার করে। ভাষা আন্দোলন ছিল পূর্ব বাংলার ইতিহাসে একটি সাংস্কৃতিক আন্দোলন, যার উদ্দেশ্য ছিল পাকিস্তান রাষ্ট্রের রাষ্ট্রভাষা হিসাবে বাংলা ভাষার স্বীকৃতি আদায়। উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি পাকিস্তান সরকার রাষ্ট্রের একমাত্র জাতীয় ভাষা হিসাবে উর্দুকে ঘোষণা করে। এর ফলে পূর্ব পাকিস্তানের বাংলা ভাষাভাষী জনগণের মধ্যে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে। নতুন আইন প্রণয়নের সঙ্গে সঙ্গে সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি পায়। গণবিরোধিতার সম্মুখীন হয়ে সরকার সকল ধরনের গণসমাবেশ ও প্রতিবাদ আন্দোলন বেআইনি ঘোষণা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং অন্যান্য রাজনৈতিক কর্মীরা এই আইন অমান্য করে। উনিশশো বাহান্ন সালে একুশ ফেব্রুয়ারি আন্দোলনটি তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। কয়েক বৎসরব্যাপী সংঘর্ষ চলার পর কেন্দ্রীয় সরকার অবশেষে পরাজয় স্বীকার করে এবং উনিশশো ছাপ্পান্ন সালে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি প্রদান করে। উনিশশো আটষট্টি সালের গোড়ার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আরও চৌত্রিশ জন নেতার বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়। অভিযোগে অভিযুক্ত ব্যক্তিবর্গ ভারতবর্ষের সহায়তায় পূর্ব পাকিস্তানকে স্বাধীন করার পরিকল্পনা করেছিল। এ বিচারের ফলে একটি গণ আন্দোলন সংগঠিত হয় এবং সকল বন্দীদের মুক্ত করার আহ্বান জানানো হয়। উনিশশো উনসত্তর সালের পনেরোই ফেব্রুয়ারি কারাগারে জহিরুল হককে নির্মমভাবে হত্যা করা হয়। এর ফলে আন্দোলন আরও বেগবান হয় এবং পরবর্তীতে বাইশে ফেব্রুয়ারি সরকার মামলা প্রত্যাহার করতে বাধ্য হয়। গণ আন্দোলন উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের রূপ লাভ করে।
আমাদের জাতীয় পতাকা যেভাবে আমাদের হলো, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণ, অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে তৎকালীন ডাকসু নেতাদের উদ্যোগে দোসরা মার্চ সাড়া দিয়েছিল আমজনতা। সবুজ জমিনের উপর লাল বৃত্তের মাঝখানে সোনালি মানচিত্র খচিত বাংলাদেশের ইতিহাসের প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট আসম আব্দুল রব। প্রকৃতপক্ষে সেদিনের পতাকা উত্তোলনই জানান দেয় স্বাধীন বাংলাদেশের বিকল্প কিছু নেই। এক কঠিন সংকটময় পরিস্থিতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চ রেসকোর্সে তার ঐতিহাসিক ভাষণ প্রদান করে। বঙ্গবন্ধু পাকিস্তানের সামরিক কর্তৃপক্ষকে চারটি শর্ত দিয়ে ভাষণের শেষাংশে বজ্রকণ্ঠে ঘোষণা করে, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণের কিছু অংশ ব্যাখ্যা করলে দেখা যায়, তিনি সেদিন যুদ্ধের ঘোষণা যেমন পরোক্ষভাবে প্রদান করেন, আবার যুদ্ধে কিভাবে জয়ী হতে হবে সে ব্যাপারে বক্তব্য রাখেন। স্বাধীন রাষ্ট্রের বৈধ সরকার প্রধানের মতো এক পর্যায়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, আঠাশ তারিখে কর্মচারীরা গিয়ে বেতন নিয়ে আসবে, এরপর যদি বেতন দেওয়া না হয়, আর যদি একটি গুলি চলে, আর যদি আমার লোককে হত্যা করা হয়, তোমাদের উপর আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি তোমরা বন্ধ করে দেবে। দশ থেকে তেরোই মার্চের মধ্যে পাকিস্তান এয়ারলাইন্স তাদের সব আন্তর্জাতিক ফ্লাইট বাতিল করে পূর্ব পাকিস্তানে জরুরি ভিত্তিতে সরকারি যাত্রী পরিবহন করার জন্য। এই সরকারি যাত্রীদের প্রায় সবাই ছিল সাদা পোশাকে পাকিস্তানি সামরিক বাহিনীর সেনা। এমভি সোয়াত নামের গোলাবারুদ ও অস্ত্রশস্ত্র বোঝাই একটি পাকিস্তানি জাহাজ চট্টগ্রাম বন্দরে ভেড়ে, কিন্তু বন্দরের নাবিক ও শ্রমিকেরা মালামাল খালাস করতে অস্বীকার করে। ইস্ট পাকিস্তান রাইফেলসের একটি দল বাঙালি প্রতিবাদকারীদের উপর গুলি চালাতে অস্বীকার করে, যার মাধ্যমে শুরু হয় বাঙালি সৈনিকদের বিদ্রোহ। সামরিক বাহিনীর বড় বড় অফিসারদের নিয়ে বৈঠকে ইয়াহিয়া খান ঘোষণা করে, তিরিশ লক্ষ বাঙালিকে হত্যা করো, তখন দেখবে তারা আমাদের হাত চেটে খাবে। এ পরিকল্পনা মতোই পঁচিশে মার্চের রাতে পাকিস্তানি আর্মি অপারেশন সার্চলাইট আরম্ভ করে, যার উদ্দেশ্য ছিল বাঙালি প্রতিরোধ গুঁড়িয়ে দেওয়া। এরই অংশ হিসাবে সামরিক বাহিনীর বাঙালি সদস্যদের নিরস্ত্র করে হত্যা করা হয়, ছাত্র বুদ্ধিজীবী সমাজ নিধন করা হয় এবং সারা বাংলাদেশে নির্বিচারে সাধারণ মানুষ হত্যা করা হয়। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ থেকে শুরু করে পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক পরিচালিত পরিকল্পিত গণহত্যা, যার মাধ্যমে তারা উনিশশো একাত্তরের মার্চ ও এর পরবর্তী সময়ে সংঘটিত বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করতে চেয়েছিল। এই গণহত্যা ছিল পশ্চিম পাকিস্তানি শাসকদের আদেশে পরিচালিত, যা উনিশশো সত্তরের নভেম্বরে সংঘটিত অপারেশন ব্লিটজের পরবর্তী অনুষঙ্গ।
অপারেশনটির আসল উদ্দেশ্য ছিল ছাব্বিশে মার্চের মধ্যে তৎকালীন পূর্ব পাকিস্তানের সব বড় বড় শহর দখল করে নেওয়া এবং রাজনৈতিক ও সামরিক বিরোধীদের এক মাসের ভিতরে নিশ্চিহ্ন করে দেওয়া। ছাব্বিশে মার্চ প্রথমার্ধে পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক সামরিক অভিযান শুরু হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয় এবং রাজনৈতিক নেতারা বহুবিভক্ত হয়ে যান। পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক গ্রেপ্তার হওয়ার আগে শেখ মুজিবুর রহমান একটি স্বাক্ষরিত নোট প্রেরণ করেন, যা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্র হিসাবে চিহ্নিত হয়ে রয়েছে। এই নোটটি তৎকালীন পূর্ব পাকিস্তান রাইফেলসের বেতার ট্রান্সমিটার দ্বারা পরিচালিত হয়। সামরিক এগারো জন কমান্ডারের অধীনে এগারোটি সেক্টরে বিভক্ত করা হয়। বাংলাদেশের এই আঞ্চলিক বাহিনীগুলোর সাথে সাথে যুদ্ধের জন্য আরও তিনটি বিশেষ বাহিনী গঠন করা হয়, জেড ফোর্স, এস ফোর্স এবং কে ফোর্স। এই তিনটি বাহিনীর নাম উক্ত বাহিনীর কমান্ডারদের নামের প্রথম অক্ষর থেকে উদ্ভূত হয়েছে। মেহেরপুর সরকার কর্তৃক প্রশিক্ষণ এবং অস্ত্র গোলাবারুদ সহ বেশিরভাগ অস্ত্র সরবরাহই করা হয়েছিল, যা ভারত কর্তৃক সমর্থিত। মুক্তিবাহিনীর সদস্যরা নিয়মিত ও অনিয়মিত দুটি ভাগে বিভক্ত ছিল। অনিয়মিত বাহিনী গণবাহিনী নামেও পরিচিত ছিল। নিয়মিত বাহিনীর অন্তর্ভুক্ত ছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ও পূর্ব পাকিস্তান রাইফেলসের সৈন্যরা। ছাত্র, কৃষক, শ্রমিক ও রাজনৈতিক কর্মীদের প্রাথমিক প্রশিক্ষণের পর বিভিন্ন সেক্টরে গণবাহিনীতে নিয়োগ করা হতো। গণবাহিনীর সদস্যদের বাংলাদেশের অভ্যন্তরে শত্রুর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ পরিচালনার জন্য পাঠানো হয়। ক্র্যাক প্লাটুন যুদ্ধ চলাকালীন সময় পাকিস্তানি সেনাবাহিনী ও তাদের দোসরদের বিরুদ্ধে ঢাকা শহরে গেরিলা আক্রমণ পরিচালনাকারী একটি তরুণ মুক্তিযোদ্ধাদের সংগঠিত দল, যারা তৎকালীন সময় একটি কিংবদন্তিতে রূপান্তরিত হয়েছিল। এই গেরিলা দলটি অত্যন্ত দক্ষতার সাথে হিট অ্যান্ড রান পদ্ধতিতে অসংখ্য আক্রমণ পরিচালনা করে পাকিস্তানি সেনাবাহিনীর মধ্যে ব্যাপক ত্রাসের সঞ্চার করে। উনিশশো একাত্তর সালের নভেম্বর মাসে মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনীর যৌথ কমান্ডার গঠিত হয়। ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডারের অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা যৌথ বাহিনীর প্রধান নিযুক্ত হন। ভারতীয় সৈন্য এবং এগারো নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধারা চোদ্দই ডিসেম্বর ঢাকা টঙ্গীর কাছে পৌঁছায়। ষোলোই ডিসেম্বর সকালে তারা সাভারে অবস্থান নেয়। পাকিস্তান সেনাবাহিনীর ছত্রিশ নম্বর ডিভিশনের অধিনায়ক মেজর জেনারেল জামশেদ ঢাকা নগরীর সন্নিকটে মিরপুর সেতুর কাছে ভারতীয় অধিনায়ক মেজর জেনারেল নাগরাকে অভ্যর্থনা জানান। সকাল দশটায় মুক্তিবাহিনী ও ভারতীয় সৈন্যরা ঢাকায় প্রবেশ করে। ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander of chief staff major general Jacob Pakistani বাহিনীর আত্মসমর্পণের খসড়া দলিল নিয়ে অপরাহ্ন এক ঘটিকায় ঢাকা বিমানবন্দরে অবতরণ করে। পরাজিত পাকিস্তানি অধিনায়ক lieutenant general A A K Niazi lieutenant general আরোরাকে আত্মসমর্পণ সূচক অভ্যর্থনা জানান।
ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তানের সামরিক আইন প্রশাসক লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি ভারতীয় বাংলাদেশি বাহিনীর যুগ্ম কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরার কাছে আত্মসমর্পণ করেন। বাংলাদেশ সেনাবাহিনীর উপসেনা প্রধান air commodore A K Khandakar আত্মসমর্পণে বাংলাদেশ অস্থায়ী সরকারের প্রতিনিধিত্ব করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ নব্বই হাজারেরও বেশি পাকিস্তানি সৈন্য ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে আত্মসমর্পণ করে। প্রায় তিরিশ লক্ষ শহীদের রক্ত ও দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতা। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের।